আজকের স্পেশাল রান্না হিসেবে বানানো হলো চিংড়ির ভর্তা। সহজভাবে কম সময়ে বানানো চিংড়ির এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ। প্রথমেই চিংড়িগুলোর লেজা, মাথা ও খোসাসহ ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কারভাবে ভালো জলে ধুয়ে নিলাম। এরপর পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে চিংড়িগুলোকে ভালোভাবে মাখিয়ে নিলাম। পেঁয়াজ ও রসুনগুলো কেটে নিলাম। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও গোটা জিরে দিয়ে দিলাম। কেটে রাখা রসুন ও পেঁয়াজ টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে অল্প পরিমাণ নুন মিশিয়ে দেব। এরপর পেঁয়াজ টুকরোগুলো হালকা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব চিংড়িগুলো। আপনারা চাইলে চিংড়িগুলো আলাদা করেও ভাজতে পারেন, আমি একসাথেই ভেজে নিচ্ছি। চিংড়িগুলো হালকা ফ্রাই হয়ে আসলে আমি এর মধ্যে কিছু কাঁচা পেঁয়াজ অ্যাড করে দেব। এরপর ওভেন বন্ধ করে দিয়ে ফ্রাই হওয়া পেঁয়াজ ও চিংড়িগুলো একটা প্লেটে তুলে নেব, যাতে একটু ঠান্ডা হয়। এরপর মোটামুটি ঠান্ডা হয়ে আসলে একটা মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দেবো ব্লেন্ড করার জন্য। ব্লেন্ড করা হয়ে গেলেই সুস্বাদু এই চিংড়ির ভর্তাটি তৈরি হয়ে যাবে। আজকের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।